আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদেরকে শীতের কিছু সবজি দিয়ে হাতে মাখানো পুঁটি মাছের চচ্চড়ি করে দেখাবো। আশা করছি নতুন রাঁধুনিদের জন্য খুবই উপকারে আসবে। যেহেতু আমি এই রেসিপিটি খুবই সহজভাবে দেখিয়েছি। এই রেসিপিটি রান্না যেমন সহজ, খেতেও তেমন টেস্টি। পুঁটি মাছের চচ্চড়ির জন্য এখানে আমি মিডিয়াম সাইজের কিছুটা পরিমাণ পুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু, বেগুন এবং মূলা কুচি। এভাবে আমি চিকন করে কেটে নিয়েছি। এখন আমি পুঁটি মাছগুলোকে সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে মেখে নেব। এভাবে লবণ ও হলুদ দিয়ে পুঁটি মাছগুলোকে মেখে প্রায় 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। এতে করে লবণ খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। মাছগুলোকে আমার মাখানো হয়ে গিয়েছে। এভাবে আমি 20 মিনিট রেখে দেব। রান্নাটি করার জন্য অন্যদিকে আমি একটি কড়াইয়ে দিয়ে দিলাম আলু কুচি। যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এখন আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিব। যেহেতু আমি হাতে মেখে এই রান্নাটি করব, এই জন্য আমি এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজিও দিতে পারেন। আমি এখানে বেগুন, আলু ও মূলা দিলাম। সবজিগুলোকে আমি এভাবেই কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। ঝালটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব একসাথে করে আদা ও রসুন বাটা সামান্য একটু। দিয়ে দিব স্বাদ মতো লবণ ও আরও দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচ একসাথে করে জিরা ও ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এই চচ্চড়িতে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগে। এখন হাত দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো সবজি মশলার সাথে মাখিয়ে নেব। যত সুন্দরভাবে মাখাবেন এই চচ্চড়িটির টেস্ট তত বেশি ভালো হবে। এই মাখানোটাই কিন্তু এই রান্নাটির আসল স্বাদ ফুটে তোলে, তাই খুব ভালোভাবে মাখানোর চেষ্টা করবেন। দেখুন আমি হাত দিয়ে এভাবে ভালোভাবে মেখিয়ে নিচ্ছি। সবজিটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটাও একটু কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি হয়ে গেলে তখন দেখবেন সবজিটা অনেক নরম হয়ে যাবে, তখন কিন্তু চচ্চড়িটি আর খেতে ভালো লাগবে না। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পানি ইউজ করেছি। দেখুন এরকম একটু আন্দাজ করে দিয়ে দিবেন। আপনারা যদি পুঁটি মাছ ভেজে না দিতে চান তাহলে এ পর্যায়ে দিয়ে দিবেন। আমি যেহেতু পুঁটি মাছটা একটু ভেজে দিব এই জন্য পরে অ্যাড করে দিব।
এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। চুলার হিট মিডিয়ামে রেখে এখন আমি রান্নাটি করে নেব। রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে আমি মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। মাছ কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে আমি মাছগুলোকে ভেজে নেব। যেহেতু পুঁটি মাছের মধ্যে একটু কাটা বেশি, এভাবে ভেজে নিলে কাটা কম লাগে। আমি হালকা করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবজির মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করে নেব। প্রায় 10 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে দিলাম। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন। এই চচ্চড়িতে ধনিয়া পাতা দিলে কিন্তু আরও এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো চচ্চড়িতেই কিন্তু ধনিয়া পাতাটা দিলে অনেক বেশি টেস্টি হয়। ধনিয়া পাতা দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন আমার রান্নাটি প্রায় শেষের দিকে। এখন খুবই আলতো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সম্পূর্ণ পানি শুকিয়ে আসলে তখন বুঝে নিতে হবে চচ্চড়িটি রেডি হয়ে গিয়েছে। অর্থাৎ যখন দেখবেন উপর থেকে তেল ভেসে উঠেছে তখন বুঝে নিতে হবে রান্নাটি হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের মাঝে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। নতুনরা খুব উপকৃত হবে। দেখুন আমার চচ্চড়িটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এরকম সহজ ও নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আজকের আমার এই রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারাও বাসায় এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। ইনশাল্লাহ বাসার সবাই খুব তৃপ্তি করে খেয়ে নেবে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।